আপনাদেরকে যে কথা বলছিলাম, আল্লাহ নবী জোহরের নামাজকে আদায় করে নিয়ে আল্লাহ নবী ঘরের ভিতরে ঢুকতে গেলেন। নবী আমার তিনবার সালাম দিয়েছে, সালামের কোনো জবাব পাইনি। নবী আমার সালামের কোনো উত্তর পেল না। এজন্যে নবী আমার জোর করে ঘরের দরওয়াজাটাকে খুলে ঘরের মধ্যে প্রবেশ করলেন। আল্লাহ নবী যেই ঘরের মধ্যে ঢুকলেন, নবী আমার ঘরের ভিতরে গিয়ে দেখছেন ঘরের এক কোণেতে আম্মা জান আয়েশা সিদ্দিকা নামাজের মুসাল্লা পেতে সিজদায় পড়ে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী জোহরের নামাজ পড়ে ঘরের ভিতরে এসে দেখতে লেগেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা সিজদায় পড়ে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী চুপ করে দাঁড়িয়ে আছে, নবী আমার কিছুই বলে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা নামাজের মুসাল্লায় সিজদায় রয়েছে আর নবী আমার চুপ করে দাঁড়িয়ে আছে। বেশ কিছুক্ষণ হয়ে যাবার পরে আম্মা আয়েশা সিদ্দিকা নিজে যখন সিজদাতে মাথা তুলেছে, হুজুর আমার দেখতে লেগেছে দিন দুনিয়ার বাদশা মুহাম্মদ রাসূল দাঁড়িয়ে রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা সিজদাতে মাথা তুললেন। এবারে নবী আমার জিজ্ঞাসা করছে, এ আয়েশা কি হয়েছে, কেন তুমি এখন কাঁদতে লেগেছ? আমি নবী নামাজে গিয়েছিলাম, আমি নবী এবারে ঘরেতে এসেছি, দুপুরে কিছু খাওয়া দাওয়া করব, কেন তুমি এখন সিজদায় পড়ে কাঁদো, কি হয়েছে বলো? আল্লাহ নবীর স্ত্রী আমার তোমার পাক আম্মা জান ওই সময় চোখ ভরা পানি নিয়ে বলেছিল, হুজুর আপনি বিয়াদবিকে মাফ করুন, আপনি বিয়াদবি ক্ষমা করেন, কেননা আপনার সালামের জবাব আমি দিতে পারিনি, আমি সিজদায় পড়ে ব্যস্ত হয়েছিলাম। এ আয়েশা কি হয়েছে, কেন তুমি এখন দুপুর বেলা এইভাবে কাঁদো বলো? ওই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য খাবার তৈরি করতেছিলাম, আমি আপনার জন্য খাবার বানাতেছিলাম, হঠাৎ করে একটা আগুনের টুকরা এসে আমি আয়েশা আমার হাতের উপরে পড়ে যায়, আমার বড় কষ্ট হয়, আমার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি আয়েশা চিন্তা করি যে দুনিয়ার জমিনের এক টুকরা আগুন যদি আমি আয়েশা আমাকে এত কষ্ট দেয়, না জানি ওই কবরের আগুন, জাহান্নামের আগুন আমাকে কত কষ্ট দেবে। এই ভয়ে চিন্তায় আমি রান্নাকে ফেলে দিয়ে সিজদায় পড়ে যে জাহান্নামের ভয়ে আমি আয়েশা কাঁদতে লেগেছি।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
যে আয়েশা সিদ্দিকা আম্মাজান এতটা আল্লাহর জাহান্নামকে ভয় করতেন, এতটা আল্লাহকে ভয় করতেন। আল্লাহ নবী বলছে, এক তারিখে আমি জোহরের নামাজ পড়ে ঘরে ঢুকবো, দেখি ঘরের দরওয়াজা বন্ধ। বাইরে থেকে সালাম দিলাম, একবার সালাম দিয়েছে, দুবার সালাম দিয়েছে, তিনবার সালাম দিয়েছে, কোনো উত্তর পাওয়া যায়নি। হুজুর আমার জোরে ঘরের দরওয়াজাটাকে খুলে দেখছে আম্মাজান আয়েশা ঘরের ভিতরে এক কোনায় সেজদায় পড়ে কাঁদছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী চুপ করে দাঁড়িয়ে আছে। বেশ কিছুক্ষণ হয়ে যাবার পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা নিজে সেজদা থেকে যখনই মাথা তুলেছে, দেখছে নবী আমার সামনে দাঁড়িয়ে আছে। জোরে বলুন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, আয়েশা কি হয়েছে, তুমি কেন এখন দুপুরবেলা এইরকম করে কাঁদতে লেগেছো বলো? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছে, হুজুর বিয়াদবি নেবেন না, আমি আপনার সালামের জবাব দিতে পারিনি, আমি আপনার জন্যেই রান্না করছিলাম, আমি আপনার জন্যেই খাবার তৈরি করছিলাম, হঠাৎ করে একটা আগুনের টুকরা আমার হাতে পড়ে যায়, আমি বড় কষ্ট পাই আর মনে পড়ে যায় জাহান্নামের আগুনের কথা। না জানি দুনিয়ায় যদি এই সামান্য আগুন এত কষ্ট দেয়, কবরের আগুন, জাহান্নামের আগুন আমাকে কতটা কষ্ট দেবে, এই ভয়ে আমি আয়েশা কাঁদতে লেগেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যার মধ্যে এত জাহান্নামের ভয়, যার মধ্যে এত আল্লাহর ভয়, যার মধ্যে এত আযাবের ভয়, সেই আম্মাজান আয়েশা সিদ্দিকা আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বদনাম দিয়েছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকার নাকি চরিত্রের ত্রুটি রয়েছে। বলুন নাউজবিল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা যিনি আমার নবীর স্ত্রী ছিলেন, আমাদের আম্মাজান, যেনাকে ইসলাম থেকে বাদ দিয়ে দিলে ইসলাম অর্ধেক হয়ে যাবে, সেই আম্মাজান আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে এইরকম মিথ্যা অপবাদ দিয়েছে। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে গেছে, ফিরছে, আম্মাজান আয়েশার আসতে একটু দেরি হয়ে গেছে। মুসলমান, মুনাফিক মুসলমান আমার নবীর স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বদনাম করেছিল। নবীর মনটা খারাপ হয়ে গেছে, নবী ঘরের মধ্যে চলে গেছে। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলছে, হাবিব চিন্তা করো না, যারাই আয়েশাকে বদনাম করেছে তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত সব বরবাদ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা বদনাম করেছিল বলেন? অন্য ধর্মের মানুষ না, মুনাফিক। মুনাফিকদেরও ইবাদতের জায়গা কোনটা? কথা বলে না। মসজিদ। মুনাফিকদের ইবাদতের জায়গা কোনটা? মসজিদ। মুনাফিকদের কিতাবের নাম কি যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে? কোরআন। আমাদেরও গ্রন্থের নাম কোরআন, সবই একই, তাদের নাম কি? মুনাফিক। এর থেকে দূরে থাকতে হবে। আর আম্মাজান আয়েশা সিদ্দিকাকে তারাই বদনাম করেছিল, আর আজও ইসলামকে ক্ষতি করছে একদল মুনাফিক।
কোন আম্মাজান আয়েশা সিদ্দিকা যাকে বিয়ে দেবে আবু বকর সিদ্দিক চিন্তায় পড়ে গেছে, যাকে বিয়ে দেবে আবু বকর সিদ্দিক চিন্তায় পড়ে গেছে। কেন? মাত্র 40 থেকে 50 জন ঈমান এনেছে, চারিদিকে সব কাফের বেঈমান। নবী আমার এমন একটা পিরিয়ডে দুনিয়ায় এসেছিল, এসে দেখছে ছেলে মাকে রেপ করছে, ভাই বোনকে রেপ করছে, নারীদের কোনো সম্মান নাই। আজকে যে তোমার আমার মা বোনরা রাতের বেলা ঘুরছে, নবীর পিরিয়ডে দিনের বেলাও ঘুরতে পারত না। যে যাকে পারত রেপ করত, যে যাকে পারত ধর্ষণ করত, যে যাকে পারত হত্যা করে দিত। এই রকম পিরিয়ড আবু বকর সিদ্দিক চিন্তা করছে আমার আয়েশাকে কার সঙ্গে বিয়ে দেবো। উমরে ফারুকের কাছে চলে গেছে, উমার তুমি আমার আয়েশাকে বিয়ে করো। উমরে ফারুক বলছে আমি করব না। উসমান গনির কাছে চলে গেছে, আমার আয়েশাকে বিয়ে করো। উসমান গনি বলছে আমিও করব না। চিন্তায় পড়ে গেছে। রাতে সবাই ঘুমিয়ে গেছে, হযরতে জিবরাইল নবীর কাছে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবীকে সালাম দিয়ে তুললেন, আল্লাহ নবীকে সালাম দিয়ে তুললেন। হযরতে জিবরাইল হাত দেখাচ্ছে, এই হাতের উপরে আম্মাজান আয়েশা সিদ্দিকার ছবি আল্লাহ ভাসিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কিতাবে পাওয়া যায়, একটা পাত্র আমার নবীর সামনে হাজির করেছে, নবী পাত্রের উপরে কাপড় ঢাকা রয়েছে, কাপড়টা তুলেছে, দেখছে এই পাত্রে আম্মাজান আয়েশার ছবি দেখাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে কি ব্যাপার, এই রাতে কি খবর? হুজুর আল্লাহ আপনার জন্য এই মেয়েটাকে পছন্দ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আপনি কি রাজি? আল্লাহ নবী রাজি হয়ে গেলেন। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলছি। নবী আমার রাজি হয়ে গেলেন। ওই রাত্রে আবু বকর সিদ্দিকের কাছে আল্লাহ নিজে সংবাদ পাঠাচ্ছে, আবু বকর মেয়ের জন্য আর ছেলে দেখতে হবে না, তোমার মেয়ের জন্য আমি আল্লাহ ছেলে দেখেছি, যার নাম মুহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যার বিয়ে আল্লাহ দিচ্ছে তার সম্মান কম, সম্মান বেশি না কম, দামি না অদামি? যাকে আল্লাহ নিজে বিয়ে দিচ্ছে, যার জন্য ছেলে আল্লাহ দেখেছে, ওই আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বদনাম করেছে, আজও করছে। হাজার হাজার বছর আগের ইতিহাস বলছে একদল মুনাফিক আম্মাজান আয়েশা সিদ্দিকার চরিত্র নিয়ে কটূক্তি করেছিল নবীর পিরিয়ডে, নবী থাকতে। আর আজও এই পিরিয়ডে আম্মাজান আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে কটূক্তি করেছে না করেন? করেছে। কিন্তু আমরা কিছু করতে পেরেছি? কিচ্ছু করতে পারিনি। কেন? আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কোন আম্মা জান আয়েশা সিদ্দিকার কথা বলছি শুনে রেখে দেন। আল্লাহ নবী মক্কার জমিনে আসলেন, নবী আমার আস্তে আস্তে বড় হয়ে গেলেন। যখনই 40 বছর বয়স হয়ে গেছে, নবী আমার কলেমার দাওয়াত দিতে শুরু করেছে। এ যুবকেরা, একদল বান্দা বান্দি আমার নবীর বিরুদ্ধে এমন ভাবে লেগে গেছে, আমার নবীকে মারার জন্য এত প্ল্যান তারা তৈরি করতে লেগেছে। আল্লাহ নবীকে মক্কার জমিন ছেড়ে দিয়ে মদিনার জমিনে হিজরত করতে হয়েছিল। আল্লাহ নবী যখন মদিনায় গেছিল, আমার নবী একা যায়নি, আম্মা জান আয়েশাকেও সঙ্গে নিয়েছিল।
এ যুবকেরা, আল্লাহ নবী মদিনার জমিনে হাজির হয়ে গেলেন। আল্লাহ আমার নবীকে কি নিয়ামত করেছে, আল্লাহ আমার নবীকে কত সম্মান দিয়েছে। আল্লাহ নবী মদিনার জমিনে হাজির হয়ে গেলেন। মক্কার মানুষ আমার নবীকে চেনে নে, মক্কার মানুষ আমার নবীকে সম্মান করে নে, মক্কার মানুষ আমার নবীর মাকাম বোঝে নে, মক্কার মানুষ মেরে আমার নবীকে বেহুশ করে দিয়েছে, মক্কার মানুষ মেরে আমার নবীকে রক্তাক্ত করে দিয়েছে, মক্কার মানুষ আমার নবীর জামা ছিঁড়ে দিয়েছে, মক্কার মানুষ আমার নবীর উপরে অত্যাচার করেছে। এ যুবকেরা, আল্লাহ নবী যখনই মদিনার জমিনে গেছে, মক্কার মানুষ আমার নবীকে বেউজ্জতি করেছে। আর মদিনায় যাবার সাথে সাথে মদিনার মানুষ দুই সাইডে লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালা আল বাদরু আলাইনা বলে আমার নবীকে তারা স্বাগতম welcome জানাতে লেগেছে।
আল্লাহ নবী মক্কার জমিন থেকে যখন গেলেন আম্মাজান আয়েশা সিদ্দিকাকে নিয়ে, আম্মাজান আয়েশা সিদ্দিকাকে মক্কার মানুষও সম্মান দেয়নি, নবীকেও দেয়নি। নবীকে মেরে মক্কার জমিনে রক্তাক্ত করেছে, নবীকে মেরে বেহুশ করেছে, নবীকে মেরে কাবার পাশে শুইয়ে দিয়েছে, নবীর জামা কাপড় ছিঁড়ে ফেলেছে, এই রকম অত্যাচার নবীর উপরে করেছে। নবীকে ঘরের ভিতরেও ঘুমাতে দেয়নি, পাহাড়ে থাকতে হয়েছে। এরকম অত্যাচার করেছে। মক্কার মানুষ নবীকে চেনে না তো কি হয়েছে? আল্লাহ নবী যখনই মদিনায় গেছে, দুই সাইডে এইরকম মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালা আল বাদরু আলাইনা এই কবিতা পাঠ করতে করতে আমার নবীকে welcome জানাচ্ছে। জোরে বলো সুবহানাল্লাহ। হাবিব, মক্কার মানুষ আপনাকে চেনে না তো কি হয়েছে, মক্কার মানুষ আপনাকে সম্মান করে না তো কি হয়েছে, মদিনার জমিনে চলে যান, মদিনার জমিনে চলে যান, মদিনার মানুষ আপনাকে সম্মান করার জন্য বসে আছে। জোরে বলো। আল্লাহ নবী মদিনার জমিনে ঢুকে গেলেন, দুই সাইডে লাইন দিয়ে তালা আল বাদরু আলাইনা, আজ পূর্ণিমার চাঁদ মদিনার জমিনে উদয় হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। এই কথা বলতে বলতে তারা আমার নবীকে মদিনার জমিনে welcome স্বাগতম জানিয়েছে। নবী আমার গিয়ে বসতে দেরি, আল্লাহ নবী জুতো মুবারকটাকে নিয়ে সাহাবারা বুকের মধ্যে রাখতে দেরি করে না। জোরে বল। আল্লাহ নবী গিয়ে বসতে দেরি, সাহাবারা গোল করে নবীকে ঘিরে বসতে দেরি করে না। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী চুল মোবারক কাটতে দেরি, চুলটা জমিনে পড়তে দেয় না, সাহাবারা হাতে নিয়ে চুলটা আদবের সঙ্গে তাদের কাছে রেখে দেয়। জোরে বল। আল্লাহ নবী হাঁটতে দেরি, নবীর পিছু পিছু তারা হাঁটতে দেরি করে না। জোরে বলো। আল্লাহ নবী থুতু ফেলতে দেরি, তারা হাতটা পাততে দেরি করে না। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, একজন সাহাবা বলতে লেগেছে, আল্লাহ নবী মদিনার জমিনে এসে বসলেন, বসে থুতু ফেলতে যাবে। আমরা থুতু ফেলতে গেলে কি দিই? চিলিপচি দিই, পাত্র দিই।
আর আল্লাহ নবী থুতু ফেলতে যাবে, সাহাবারা সব হাত বাড়িয়ে দিয়েছে, হুজুর আপনার থুতু মোবারকটাকে আমার কাছে দেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছে থুতু নিয়ে কি করবে? ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, আপনার থুতু মোবারকটা আমরা গায়ে মাখবো, শরীরে মাখবো, মিসকে আম্বারের থেকেও খুশবু পাবো। জোরে বলো। আল্লাহ নবীর থুতু নিয়ে তারা শরীরে মেখেছে সাহাবা হুজুররা। শুধু তাই নয়, আল্লাহ নবীর পিশাব মোবারক সাহাবা হুজুররা পান করেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীর পিশাব মোবারক সাহাবা হুজুর খেয়েছে, তার শরীর থেকে আল্লাহ মিশকে আম্বারের থেকেও খুশবু জারি করে দিয়েছে। জোরে বলুন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজকে দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ বলতে লেগেছে আল্লাহ নবী নাকি মরে গেছে, পচে গেছে। একদল মানুষ বলতে লেগেছে নবী পাক নাকি মাটির তৈরি, এজন্যে নবীর গাল থেকে মাটির গন্ধ বার হতে লেগেছে। এ যুবকেরা, একজন আল্লাহর ওলির কথা বলে দিয়ে যায়, শুনে রেখে দেন। একজন আল্লাহর ওলি যখনই কথা বলতেন হুজুরের জবাতে খুশবু বাইর হতো। হুজুর যখনই কথা বলতেন হুজুরের গাতে সুগন্ধি বার হতো। হুজুরের মুরিদরা এক তারিখে বলতে লেগেছে, হুজুর আপনি যখনই কথা বলেন আপনার গাল থেকে খুশবু বাইর হয়। হুজুর আপনি যখন